না, এটা কিন্তু আপনার টিম মেম্বার যারা আছে, এটা একমাত্র বাংলাদেশে আমি দেখতে দেখি বা আমরা দেখতে পাই, যারা কারেন্ট প্লেয়ার আছে তারা অনেক সময় বোর্ডের সিদ্ধান্তের বাইরে গিয়ে কথা বলেন বা বোর্ডের পলিসি নিয়ে কথা বলেন।
বলেন।
এটা কিন্তু তারা কোড অফ কন্ট্রাক্টে তাদের সাথে যে কন্ট্রাক্ট আছে সে কন্ট্রাক্টে কিন্তু তারা এমন কথা বলতে পারেন না। এবং ইভেন কি আমি বলবো আমাদের কিছু বোর্ড মেম্বার আছেন, তারাও কিন্তু বোর্ডের থেকে যে সিদ্ধান্ত নেন, অনেক সময় দেখা যায় তারা বোর্ডের বাইরে এসে মিডিয়াকে তার বিপক্ষে অবস্থান নেন। তো এগুলার কারণেই কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় এবং এটা একটা ব্যাড ইম্প্যাক্ট কিন্তু দলের উপর এবং প্লেয়ারদের উপর পড়ে। যেটা দেখেছেন যে আমাদের লিটন দাস এদের কিছুদিন আগে সে মন্তব্য করেছে, তার ফ্যামিলি নিয়ে কথা বলে, আবার তামিমও বলেছে, এবং অনেক প্লেয়ারই কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই যে পারিবারিক বিষয়গুলো টেনে নিয়ে আসা, আসলে সূত্রটা কিন্তু তৈরি করে দেয় এই প্লেয়াররা যখন কথা বলেন, বোর্ডের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলেন বা আমাদের বোর্ড ডিরেক্টররা যখন কিছু মন্তব্য করেন, এগুলো নিয়েই কিন্তু সোশ্যাল মিডিয়া সরব হয়ে যায়। তো আমাদের আস্তে আস্তে আসলে কিন্তু আমাদের স্পোর্টস এডুকেটেড নেশন হিসেবে আমাদেরকে কিন্তু নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, কারণ আমরা কিন্তু অনেকদিন ধরে ক্রিকেট খেলছি, আমাদের পারফরমেন্স আছে, বাট আমরা ক্রিকেট কালচারটাকে কিন্তু আমরা আস্তে আস্তে ডেভেলপ করতে হবে এবং এস্টাবলিশ করতে হবে যে আমাদেরকে অন্য যেই টেস্ট প্লেইং উন্নত দেশগুলো আছে তাদের পলিসিগুলো আস্তে আস্তে আমাদেরকে ফলো করতে হবে।